স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের গোটা প্যানেলকে বাতিল করা নিয়ে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের করা মামলায় আজকের শুনানিতে সুপ্রিম কোর্ট আরও 3 সপ্তাহ সময় চেয়েছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ আজ জানিয়েছে, তারা আগেই মামলার সঙ্গে জড়িত 5 পক্ষের বক্তব্য শুনবেন। রাজ্য সরকার, সিবিআই, এসএসসি, মূল মামলাকারী এবং যাদের চাকরি নিয়ে মামলা, এই 5 পক্ষকে 2 সপ্তাহের মধ্যে সেই বক্তব্য জানাতে বলা হয়েছে। তারপর মামলার পরবর্তী শুনানি হবে আগস্টের প্রথম সপ্তাহে। এসএসসির প্রায় 26,000 চাকরি বাতিলের এই মামলায় আজ শুনানি শুরু হওয়ার পরেই রাজ্যের তরফে সুপ্রিম কোর্টে জানানো হয়, তারা এ সংক্রান্ত একটি হলফনামা আদালতে জমা দিতে চায়। এরপর এসএসসিও সুপ্রিম কোর্টে জানায় তারা হলফনামা জমা দিতে ইচ্ছুক। শীর্ষ আদালত প্রথমে দুপক্ষের বক্তব্য শোনার জন্য নোডাল কাউন্সিলর নিয়োগ করার কথা বলে। পরে অবশ্য আদালত জানায় ওই মামলার সঙ্গে যুক্ত সব পক্ষেরই তারা বক্তব্য শুনবেন। তবে মূল 5 পক্ষ ছাড়া আরও যদি কেউ কোনো বক্তব্য পেশ করতে চান, তাদের লিখিতভাবে 5 পাতার মধ্যে সেই বক্তব্য জানাতে হবে। কোনো পক্ষই নিজেদের বক্তব্য জানানোর জন্য 2 সপ্তাহের বেশি সময় পাবে না। উল্লেখ্য, কলকাতা হাইকোর্টের 2 বিচারপতি দেবাংশু বসাক ও সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চ 25,753 জন গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দেন। এরপরেই রাজ্য সরকার ও এসএসসি এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। হাইকোর্টে অযোগ্য প্রার্থীদের হিসেব দেওয়া সত্ত্বেও কেন পুরো প্যানেল বাতিল করা হলো তা নিয়ে এসএসসি প্রশ্ন তোলে। 10 দিনের মধ্যে খোলা বাজারে সবজি সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পর বাজার দরের বর্তমান পরিস্থিতি নিয়ে রাজ্য সরকার আজ এক পর্যালোচনা বৈঠকে বসতে চলেছে। মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকার নেতৃত্বে নবান্নে বিকেল 4টে নাগাদ এই বৈঠক হওয়ার কথা। কৃষি, কৃষি বিপণন, Kolkata police, task force, enforcement branch সহ বিভিন্ন দপ্তরের সচিব ছাড়াও জেলা পুলিশ সুপার ও জেলা শাসকদের এতে ভার্চুয়ালি যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, সবজির দাম নিয়ন্ত্রণে ইতিমধ্যেই বিভিন্ন বাজারে অভিযান চালানো হচ্ছে। রাজ্যের পঞ্চম অর্থ কমিশনের বরাদ্দ থেকে গ্রামীণ এলাকা উন্নয়ন খাতে 800 কোটি টাকা দিতে চলেছে রাজ্য সরকার। আগস্ট মাসের শুরুতে এই টাকা রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের কোষাগারে পাঠিয়ে দেওয়া হবে বলে দপ্তর সূত্রে জানা গেছে। গ্রামাঞ্চলের পরিকাঠামো উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টির জন্য এই টাকা ব্যবহার করা হবে। কেন্দ্রীয় সরকারের 100 দিনের কাজের বিকল্প কর্মশ্রী প্রকল্পের আওতায় কাজের সুযোগ বাড়াতেও এই টাকা ব্যবহার করা হবে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, একেবারেই রাজনৈতিক কারণে কেন্দ্রীয় সরকার রাজ্যকে বঞ্চনা করে চলেছে, কিন্তু তার ফলে গ্রামাঞ্চলের উন্নয়ন যাতে ব্যাহত না হয় এবং গরিব খেটে খাওয়া মানুষ নিজেদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত না হন তা নিশ্চিত করতেই এই উদ্যোগ।
কেন্দ্র পুলিশ দপ্তরের নিয়ন্ত্রণাধীন কোনো জায়গা বা থানাগুলিকে সাক্ষীদের জেরার জন্য নির্ধারিত না করতে রাজ্য ও সমস্ত কেন্দ্রশাসিত অঞ্চলকে নির্দেশ দিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা আজ এই মর্মে সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য সচিবদের চিঠি দিয়েছেন। এতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023-এর আওতায় সাক্ষীদের বৈদ্যুতিন মাধ্যমে জেরা ও বয়ান নথিভুক্ত করার জন্য নির্দিষ্ট একটি জায়গা চিহ্নিত করতে সমস্ত থানাকে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, 1860 সালের ভারতীয় দণ্ডবিধির অপসারণ ঘটিয়ে চলতি মাসের 1 তারিখে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম চালু হয়েছে। দক্ষিণ 24 পরগনার কুলতলিতে পলাতক দুষ্কৃতী সাদ্দাম সর্দারের বিষয়ে পুলিশ আরও কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছে। ওই গ্রামে বসেই সাদ্দাম, তার ভাই সাইদুল সহ গোটা পরিবার দীর্ঘ 15 বছর ধরে নকল সোনার কারবার চালাচ্ছিলেন বলে পুলিশ জানিয়েছে। সোনা পাচারের পাশাপাশি জালনোট চক্রের সঙ্গেও তারা যুক্ত ছিল। শুধুমাত্র সাদ্দামের পরিবারই নয়, গোটা গ্রামেই নকল সোনা কারবারের মুক্তাঞ্চল হয়ে ওঠে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, এই চক্রের মাথায় ছিল ছাকাত ও বোটো নামে দুজন। সাদ্দাম, সাইরুল ও ছাকাতের ছেলে শাহজাহানকে সামনে রেখে প্রতারণার কারবার চালাতে হতো। এরাই টোপ দিয়ে শিকার ধরত। এদের নিচে ছিল ফৈজুল, হাফিল ও মোরে নামে আরও তিনজন এবং তার নিচে ছিল আরও 15-20 জন। মহিলাদের ঢাল হিসেবে ব্যবহার করে এই চক্র পুরো অভিযান চালাতো। পয়তারহাটের সাম্প্রতিক পুলিশের তল্লাশির পর থেকে এরা সকলে নিখোঁজ। বিভিন্ন মূর্তিতে সোনার কোটিং দিয়ে তা সোনা বলে চড়া দামে ক্রেতাদের কাছে বিক্রি করা হতো। বিভিন্নভাবে টোপ দিয়ে তাদের গ্রামে নিয়ে আসা হতো। এরপর তাদের মারধর করে সর্বস্ব লুটপাট করত সাদ্দাম ও তার দলবল। তারপর তারা সুড়ঙ্গ দিয়ে পালাতো বলে জানা গেছে। সম্প্রতি সাদ্দাম সর্দারের খোঁজে গিয়ে পুলিশ তার বন্ধ বাড়ির ঘরের মেঝেতে এই সুড়ঙ্গের হদিশ পায়। 40 ফুট লম্বা সুড়ঙ্গটি সাদ্দামের খাটের তলা থেকে পাশের খাল পর্যন্ত বিস্তৃত। মুর্শিদাবাদের ভগবানগোলায় রামপুর এলাকায় 11 বছর ধরে নিখোঁজ এক নাবালকের দেহের বিভিন্ন অংশ বাড়ির পেছন থেকে উদ্ধার হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, 11 বছর আগে আরজিৎ শেখ নামে 9 বছরের ওই বালক নিখোঁজ হয়ে যায়। এতদিন তল্লাশি চালিয়েও তার খোঁজ মেলেনি। আজ বাড়ির পেছনে মাটি খোঁড়াখুঁড়ির সময় মাথার খুলি ও দেহাবশেষ এবং জামাকাপড় উদ্ধার হয়। আরজিতের সৎমা ও বাবা মিলে পুলিশ খুন করে তাকে মাটিতে পুঁতে দেয় বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। স্থানীয় সংবাদ শেষ হলো।